শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো রান্নাবান্না বসিয়ে দিলাম। তো আজ রান্না করছি মুগ ডাল, ডালটা সম্বাদ দিলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও পাক উঠে গেছে। আর বাজারও নিয়ে এসেছে আজ বাজার থেকে পনির আর পটল এনেছে, আরেকটা সরিষা তেলের প্যাকেট। তো পটল দিয়ে পনিরটা রান্না করব। তো পটল তো কাটতে হবে, কেটে নেব। আর এদিকে ডালটাও হয়ে গেছে, নামিয়ে নেব। তো পটল দুটো কেটে দেখো ভাজা বসিয়ে দিয়েছি। দুটো পটলই কেটেছি ভাজার জন্য, আর বাকিগুলি তো পনিরের দিয়ে রান্না করব। তো উল্টে পাল্টে পটলগুলি দিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে একটু লঙ্কা করে দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব পটলগুলি। তো দেখো পটলগুলি উল্টে দিয়ে এখানে দেখো বেগুন কেটেছি, দুটো বেগুন ছিল, দুটো বেগুনই কেটে নিলাম ভাজার জন্য। আলু কেটে নিয়েছি, আলু বেগুন দিয়ে কুড়ি ভাজা হবে আর কি। তো ছোটো ছোটো করে এই দেখো বেগুনের সাথে দেওয়ার জন্য আলুগুলি ভেজে নিলাম। আর বেগুনগুলি অলরেডি ভাজা হয়ে গেছে। তো এখন আলুগুলিও ভাজা হয়ে গেছে, একসাথে দিয়ে একটু মিশিয়ে লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাতে করে টেস্ট হবে ভাজিটা। তো বেগুনগুলি দিয়ে দিলাম, ভাজা বেগুনগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে বেশ ভালোই লাগে বলো আলু বেগুন ভাজা, এরকম মাঝে মধ্যে করলে ভালোই লাগে। তো দেখো আমার আলু বেগুন ভাজা একদম হয়ে গেছে। তারপর পনিরটাকে ভেজে নিচ্ছি। পনির ভাজা হয়ে যাওয়ার পর এই যে পটলগুলি বসিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে মিশিয়ে এখন ঢাকা দিয়ে দেব। তো সব কিছু যখন ভাজা হয়ে গেছে তরকারিটাও সম্বাদ দিয়ে দিলাম, ঝোল দিয়ে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটু নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটবে, তারপর ভাজা আলুগুলি দিয়ে দিলাম, পনির দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। তো পনিরটা রান্না করা হয় বিশেষ করে ছেলের জন্য, ছেলে যেহেতু মাছ খায় না তো তার জন্য পনিরটা নিয়ে রান্না করা হলো আর কি। দেখো পটল একদম সিদ্ধ হয়ে গেছে, একটু পাক উঠলে নামিয়ে নেব। তো দেখো তরকারিটা হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। হালকা পাতলা পনির তরকারি হয়ে গেছে। তো অবশ্যই জানাবে কেমন হলো তরকারির কালারটা। তো আমার রান্নাবান্না কমপ্লিট। আজ রান্না করলাম আলু পটল দিয়ে পনিরের নিরামিষ ঝোল, পটল ভাজি আর এই যে আলু বেগুনের ভাজা আর ডাল হয়েছে। তো এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্নাবান্না। রান্নাবান্নাগুলি কেমন হয় অবশ্যই।